আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমাদের খামার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা অনেকেই ছাগল পালন করি, সেক্ষেত্রে ছাগলের বাচ্চা উৎপাদন করি। তো সেক্ষেত্রে দেখুন আমার খামারে একটা ছাগলের বাচ্চা প্রসব করতেছে। তো সেক্ষেত্রে বিষয়টা একটু প্রথম ছিল, তবে ইন্টারেস্টিং থাকার কারণে ভাবলাম যে সেটা নিয়ে যে আমার যে লোকজন আছে তাদের যে এক্সপিরিয়েন্সটা বা তারা কিভাবে করতেছে সেটা আপনাদের মধ্যে দেখানোর জন্য আজকে এর আয়োজনটা। তো চলুন দেখি, প্রথমে এই তো বাচ্চা একটা মাথা বের করছে, সেক্ষেত্রে মনে হয় যে একটু হালকা হাত দিয়ে একটু প্রেশার দিয়ে টেনে বের করতে হবে। হ্যাঁ, দেখুন কিভাবে আপনার একটা ছাগলের বাচ্চাকে টেনে বের করা হচ্ছে। হ্যাঁ, তো এটা সাবধানে করবেন যাতে খুব দ্রুত টান দেওয়া যাবে না, যাতে পরবর্তীতে ছাগলেরও এটা প্রসব করা তারও একটা প্রসব যন্ত্রণা থাকতে পারে বা ব্যথা হতে পারে। তো সেক্ষেত্রে দেখুন দুইটা বাচ্চাই একসাথে সে প্রসব করে ফেলছে। পরবর্তী করণীয় কি? পরবর্তীতে আপনি কি করবেন, খড়কুটা দিয়ে বাচ্চাদের গায়ে যে যে স্প্ল্যাটা লেগে আছে সেটাকে আপনাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলতে হবে। তো দেখুন আমাদের লোকজন কিভাবে সেটাকে পরিষ্কার করে। দেখুন সেকেন্ড দ্বিতীয়টা বের হচ্ছে। হ্যাঁ, দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা বের হচ্ছে। তো সেক্ষেত্রে এই ইয়াগুলা স্ল্যামাগুলো আপনাকে খড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফেলতে হবে। সেটাই করব এখন, দেখবেন আপনারা। তো বাচ্চা প্রথমে ওদের যখন বাচ্চা প্রসব করা হয় ছাগলের, তখন সেক্ষেত্রে আপনার তাদের যে একটা ফুল থাকে সেটাও আপনারা দেখবেন। সে ফুলটা আপনাকে কিছু করতে হবে না, সেটা কিছুক্ষণ পর অটোমেটিকই ঝরে যাবে। তো দেখুন কিভাবে কি করা হচ্ছে। তো এই যে বাচ্চা প্রসব করা হয়ে গেছে দুটাই, এখন বাচ্চা দুটাকে সরিয়ে নিতে হবে। তো বাচ্চা দুটা আপনার আলাদা করে সুন্দর করে ওদের যে মায়ের যে পিছলা যে পদার্থটা লেগে আছে সেটাকে খুব সুন্দর করে, এই দেখুন আরেকটা কাজ যেটা হচ্ছে যে আপনার ওদের মুখে একটা খড় বেঁধে দেওয়া হচ্ছে, যেন তাদের জিনিসটা ওরা মুখে যেন দুধের একটা ইয়েটা থাকে, দুধের খাওয়ার জন্য যে একটা প্রবণতা বা তাদের দুধের টক বলে আর কি বাসায়, তো দুধের টক যাতে উঠে তারা এইভাবে মুখটাকে যখন খড়টা মুখের ভিতরে বেঁধে দেওয়া হবে তখন ওরা দুধের জন্য একটা আগ্রহ তৈরি হবে। না তো বাচ্চা মানুষ প্রথমে দুধ সম্পর্কে খুব বেশি আইডিয়া পাবে না বা দুধ শোষা সম্পর্কে খুব বেশি বুঝবে না, এই জন্য একটু খড় বেঁধে দেওয়া হয়েছে। আর এদের গা খুব ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। দেখুন মা ছাগলটাও কিন্তু পরিষ্কার করতেছে এক পাশে। তো এবার পরিষ্কার করে আপনি দিতে পারেন। দেওয়ার পরে আপনার বাচ্চাগুলোকে আগা পিছা ধরে সুন্দর করে উপর থেকে উঠাইয়া সুন্দর করে পরিষ্কার করতে হবে। তো সেক্ষেত্রে আপনার খামার থাকলে আপনার খামারের বাচ্চা যদি ফুটে, সেক্ষেত্রে এই বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন, তাহলে বাচ্চা আপনার দ্রুত আপনার ইয়ে হয়ে যাবে, যে ঠান্ডাজনিত সমস্যা লাগবে না। তাদের গা মুছে টুছে দিতে হবে ভালো করে। তো আলহামদুলিল্লাহ, দুটা বাচ্চা হওয়াতে আমি অনেক বেশি খুশি। হ্যাঁ, যেতে আপনার দুটা বাচ্চাই সুস্থ আছে, ভালো আছে। তা একদিন দুটা বাচ্চা আপনাদেরকে দেখাবো যে তারা কি অবস্থায় আছে। তো আমার খামারে মোট আপনার এখন দুটো বাচ্চা, আগে 16টা ছাগল ছিল, তার মধ্যে 10টাই বাচ্চা, আর হচ্ছে ছয়টা হচ্ছে আপনার বড় ছাগল। তো আলহামদুলিল্লাহ এখন আরও দুইটা অ্যাড হয়েছে, তাহলে আপনার টোটাল আপনার 12টা বাচ্চা হয়ে গেল। তো ছাগল খামার খুব একটা খারাপ না, হবে না। সবাই যদি আপনি বেকার না থেকে পাঁচটা ছয়টা ছাগল দিয়ে আপনি শুরু করতে পারেন। তবে হ্যাঁ, কিছু প্রতিবন্ধকতাও আছে। এদেরকে যথাসময় আপনার খুরা রোগের টিকা বা অন্যান্য টিকাও দিতে হবে। তারপরে হাঁসের সবসময় কিছু না একটা যদি অস্বস্তিকর পরিবেশে থাকে, ঠান্ডার মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনার তাদের সর্দি লেগে যেতে পারে, জ্বর উঠতে পারে, সেক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে। সর্দি লাগলে নাকে দিয়ে পানি পড়বে, পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনাকে যথাসময় টিকা দিতে হবে, পিপিআর, একটা পিপিআর রোগ হয়, সেটা টিকা দিতে হয়। হ্যাঁ, পিপিআর টিকা দিতে হয়, প্লাস হচ্ছে যে আপনার খুরা রোগের টিকা দিতে হয়। তো এগুলো আপনাকে সবসময় মেনটেন করতে হবে। দেখেন, খুব সুন্দর দুটো বাচ্চাই বসে আছে মায়ের পাশে, মা বাকি অংশ সাফ করে নিচ্ছে। মা বলতে এমন জিনিস যে আপনার টান থাকে। তো ছাগল সম্পর্কে, ছাগলের অন্যান্য বিষয় সম্পর্কে, রোগবালাই সম্পর্কে কোনো তথ্য জানতে হলে এই ভিডিওতে আপনি, এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এরকম সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এগ্রিকালচার বেস। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সকলের কাছ থেকে এটাই প্রত্যাশা। আল্লাহ।